তো দেখতে পাররা ভিউয়ার্স, আমরা হাইলাকান্দিত কিভাবে ফ্লাড হইছে। আমরা হাইলাকান্দি, লালা, আয়নারখালতে, গুদামঘাট এই জায়গাগুলার মানুষ বড় অসহায় হইয়া পড়ছেন, রোয়ার পার এরিয়া। তো আমি ভিডিওর মধ্যে দেখাইমু তোমার তান্ডে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সব ভালো আছো। তো আমি বহুত ভালো আছি। তো দেখতে পাররা এখানে আমি যে যে জায়গাত গেছি আমি বয়স দিতাম পারছি না, কারণ পানির মাধ্যমে আর গাড়িতে আসলাম মেঘের সময়, তাহলে বেশ মাথা গেছে না। তো যে জায়গাত যাইম আমি ওই জায়গাত মানে হাইলাকান্দি যাই, হাইলাকান্দি আমি লালা লালার জো দিয়া দিমু। আর বয়সের মাধ্যমে আমি কই আর আপনারা যে এই হইলো আমরা হাইলাকান্দি লালা। আর এখানে রিলিফ দিতরা দেখতে পাররা লালাত। আর আমরা হাইলাকান্দির গাছতলাত বহুত বেহাল হইছে। তো কিতা কইতাম আর আপনারা তো দেখরা এই জায়গাটা যে জায়গা দেখরা এটা হইলো রুয়ার পার এরিয়া, রুয়ার পারের ভিতরে লালার সাইডও। তো আমি আপনারা মাধ্যমে এই ভিডিওটা তুলিয়া ধরলাম। ভিডিও অবশ্য ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। আর কিতা কইতাম মানে এই যে জায়গা দেখরা দেখতে পাইতরা আপনারা, এই জায়গা গিয়া বয়স দিতাম পারছি না, পানির অত স্পিড মানে খোয়ার মতো নাই। আর আমি অনেকদিন পরে ভিডিও লিয়ে আইছি, এখন রেগুলার ভিডিও আমি ইউটিউব ফেসবুকে দিয়া যাইমু, আপনারা আমার সাপোর্ট করবা। আর নিত্য নতুন আরও আমি ভিডিও দিয়া দিমু ইউটিউবও, যে কি হাল ওর বর্তমানে হাইলাকান্দির কমের কি বাড়ের কি ফানি, আমি সম্পূর্ণ ভিডিও আপনারা দিমু। তো এই জায়গাটা হইলো লালা সাইটের জায়গা, আপনারা দেখতে পাররা কত ফানি, মানুষের গড় বাড়ি নৌকায় মানুষ আইতরা দেখতে পাইতরা, মানুষের গড় বাড়ি সব একদম পানির তলে গেছে কি গাইস, কোয়ার মতন নাই। এরপরে আমরা হাইলাকান্দির হাল তো বেহাল হয়ে গেছে। এই দেখতে পাররা একটা ফুল আছে, এই ফুলের সাইডে দিয়ে অনেক মানুষ আছেন, কিন্তু মানুষের ঘর বাড়ি সারা বুড়াইল। তো কিতা হইতাম আপনারা দেখতে থাকুকা আমি ভিডিওটা।